হ্যালো ভিউয়ার্স, সবাইকে আবারও UPDATE EXPRESS S G চ্যানেলে স্বাগত জানাই। UPDATE EXPRESS মানে নতুন একটি আপডেট। তো নতুন আরেকটি আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আপডেটটা হচ্ছে চাকরির আপডেট। একটি ভালো সংখ্যক পোস্টের চাকরির আপডেট রয়েছে, যেটা হচ্ছে হসপিটালে নিয়োগ। হাসপাতালে প্রায় চুয়ান্ন জন কর্মী নিয়োগ করা হচ্ছে। সেটা কিন্তু ত্রিপুরা রাজ্যের হাসপাতালেই কর্মী নিয়োগ করা হচ্ছে। যারা মেডিকেল লাইনে পড়াশোনা করছেন, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকার করবে। তো চলে যাচ্ছি নোটিফিকেশানে। তো নোটিফিকেশান আপনারা দেখতে পাচ্ছেন, নোটিফিকেশানটা কিন্তু এটা একটা পত্রিকার কিন্তু দেওয়া হয়েছে এবং দৈনিক সংবাদ পত্রিকা থেকে কিন্তু কাটিং পেপার এটা। তো আপনারা Interview দেওয়ার আগে বা আপনারা অ্যাপ্লাই করার আগে অবশ্যই ভালোভাবে যাচাই করে আপনারা মানে অ্যাপ্লাই করবেন, অন্যথায় কিন্তু UPDATE EXPRESS S G channel কিন্তু কোনোভাবে দায়ী নয়। তার জন্য আপনারা ভালোভাবে যাচাই করে, আমি আবারও বলছি, অ্যাপ্লাই করবেন। তো বিষয়টা হচ্ছে কি কি পোস্টে নিয়োগ করা হচ্ছে, চুয়ান্ন জন কর্মী নিয়োগ করা হচ্ছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি walk in interview on twenty one nine two thousand twenty four, মানে একুশ তারিখে, সেপ্টেম্বরের একুশ তারিখে কিন্তু ইন্টারভিউটা নেওয়া হচ্ছে। সেটা হচ্ছে ঊনকোটি hospital, the hope Unakoti হসপিটালের জন্য নেওয়া হচ্ছে এবং সেটা কিন্তু একেবারে private hospital, a multi specialist speciality private hospital Kailashahar. তো কি কি পোস্টের জন্য নেওয়া হচ্ছে এবং কোয়ালিফিকেশন কি কি দরকার, যোগ্যতা কি দরকার। তো ছজন নিয়োগ করা হচ্ছে resident medical officer R M O, যার জন্য যোগ্যতা দরকার এমবিবিএস। থার্টি বলতে ত্রিশ জন নিয়োগ করা হচ্ছে নার্সিং অফিসার, তার জন্য দরকার বিএসসি এবং জিএনএম এবং আইসিইউ, এনআইসিইউ ইমার্জেন্সি এক্সপিরিয়েন্স থাকতে হবে তোমাদেরকে। তিন নাম্বার পোস্ট দুটো, রেডিওলজি টেকনোলজিস্ট, তো এটা নিয়োগ করা হচ্ছে দুজন এবং তার জন্য কিন্তু যোগ্যতা দরকার বিএমআরআইটি। আবার তিনজন নিয়োগ করা হচ্ছে ল্যাব টেকনোলজিস্ট, তার জন্য দরকার বিএমএলটি। চারজন নিয়োগ করা হচ্ছে ফ্লোর কোঅর্ডিনেটর, তার জন্য দরকার বিএইচএমএস বা বিএএমএস বা এমবিএ। পাঁচজন নিয়োগ করা হচ্ছে মার্কেটিং এক্সিকিউটিভ, তার জন্য দরকার এমবিএ বা বিএইচএম, এইগুলি দরকার। চারজন নিয়োগ করা হচ্ছে অপটোমেট্রিস্ট, যার জন্য দরকার বিওপি টিওএম। তো এইগুলি তোমাদের কোয়ালিফিকেশন দরকার। যারা ডাক্তার লাইনে আছো তারা বুঝতে পারছো কি কি দরকার তোমাদের। Interested candidate are requested to bring an updated C V along with original degree certificate. মানে তোমরা যেদিন Interview দিতে যাবে একুশ তারিখে, সেদিন কিন্তু তোমরা তোমাদের সাথে অরিজিনাল তোমরা কিন্তু ডিগ্রি সার্টিফিকেটগুলো নিয়ে যাবে, তার সাথে কিন্তু আপডেটেড বলতে একেবারে নতুন সিভি কিন্তু সাথে নিয়ে যাবে একদম।
আর টাইমটা বলে দিচ্ছি, টাইমটা হচ্ছে দশটা থেকে তিনটে পর্যন্ত। সকাল দশটা থেকে তিনটে অবধি তোমাদের Interview হবে এবং ইন্টারভিউর ঠিকানা, প্লেস হচ্ছে ঊনকোটি hospital, Bhagabannagar, Kailashahar, Unakoti, Tripura, pin number seven nine nine two seven nine. তো তোমরা যাচাই করে Interview দিতে যাবে। আশা করি সেটা কিন্তু সুবর্ণ সুযোগ। এবং বেতন এখানে লেখা নেই, তোমরা আরো হয়তোবা এখানে আলোচনাক্রমে সিলেক্টেড হলে পরে তোমরা বেতন সম্পর্কে জানতে পারবে। তো যাই হোক, এটা ছিল আপনাদের জন্য, তোমাদের জন্য ভিডিও, একটা মানে খুব গুরুত্বপূর্ণ ভিডিও। তো যদি এইরকম ভিডিও আরও পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটাকে কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে আপডেট থাকতে হবে এবং আমরা সব সময় সর্বদা চেষ্টা করব আপনাদের আপডেট রাখা, বিভিন্ন খবর, বিভিন্ন চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি সহ বিভিন্ন ধরনের আপডেট দিয়ে আপডেট রাখার চেষ্টা করব আমরা। এইটুকু আমরা কথা দিচ্ছি আপনাদের। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। নমস্কার।